আসুন আসুন, আপনি আমার বাড়িতে এসেছেন, আমি খুব খুশি হয়েছি। এই ভাঙা চেয়ারটা নিয়ে আয় তো ওনার জন্য।
না না থাক, আমি বসবো না।
সে কি, না খাইয়ে যেতে দেব না। এই বাসি ভাত নিয়ে আয় তাড়াতাড়ি।
না না, আমি এই মাত্র খেয়ে এসেছি, লাগবে না।
কিছু খাবেন না তা হয় না, এই পচা দই নিয়ে আয়।
না না, দই খেয়ে আমার ঠান্ডা লেগে যাবে।
তা কি হয়, কিছু না হোক অন্তত এক গ্লাস পানি তো খান। ওরে মুতে পানি নিয়ে আয়।
কি রে, কি হইছে তোর? চেহারা ফুটা ফাটা কে?
মেলা ফুলে টুলে গেছে নাকি?
আরে হ্যাঁ, কি হইছে সেইটা বল।
আর কোশ না, বউরে কিস করেছি তারপরে তে অবস্থা।
বুঝলাম না, বউরে কিস করলে চেহারা ফুটা ফাটা হবে কে?
যার বউ সে দেখতে ফেলাইছে।
তোর কপাল ভালো, হাড্ডি গুলো যে আস্ত আছে।
জানো, সৃষ্টিকর্তা যখন মা তৈরি করছে অনেক চিন্তা ভাবনা করে তৈরি করছে। এমন ভাবে মাকে তৈরি করছে যাতে সন্তানরা মায়ের কাছে জান্নাত খুঁজে পায়।
ঠিকই বলছো। এরপর শয়তান চিন্তা করলো, তাহলে তো আমারও কিছু তৈরি করতে হয়। তখন শয়তান শাশুড়ি মা তৈরি করে দিছে।
জানো, তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
ধন্য তো হবাই, না চাইতেই সবকিছু হাতের কাছে পেয়ে যাও।
প্রতিটা দোয়ায় শুধু বলবো, পরের জন্মেও জানি তোমাকে বউ হিসেবে পাই।
মাপও চাই, দোয়াও চাই, প্রয়োজন হলে কুমারী থাকবো, তবু তোকে বিয়ে করব না।
নান্টু ঘটক আপনার ছবি দেখাইছে, আপনাকে আমার পছন্দ হয়েছে, আমি বিয়ে করতে রাজি।
আমিও আপনার ছবি দেখছি, বিয়ে করতে আমার কোনো সমস্যা নাই।
দেখেন, আমার হাসিটা কিন্তু খুবই বিচ্ছিরি, সামনে থেকে দুটো দাঁত পোকে খাওয়া।
আপনি টেনশন নিয়েন না, বিয়ের পরে আমি আপনাকে হাসার সুযোগ দিব না।